মূমুর্ষ স্বামীর জন্য রক্ত সংগ্রহ করে দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে স্ত্রীকে ধর্ষকের কাছে নিয়ে যান এক নারী। ভয়ঙ্কর অপরাধ চাপা দিতে নির্যাতিতাকে মেরে ফেলার হুমকিও দেয়া হয়। দুটি অভিযোগে ধর্ষক সজীব ও তার সহযোগী শিল্পীকে রোববার তোলা হয় আদালতে। পুলিশ সাত দিনের রিমান্ড চাইলেও মহানগর হাকিম দেবদাস চন্দ্র অধিকারী দুই আসামিকে দুই দিন করে রিমান্ডে দেন।
আসামির একটা চক্র, সেহেতু তারা গ্রামের সহজ সরল মানুষ, তাদেরকে ভুলাইয়া ফুসলাইয়া এক বাড়িতে নিয়ে যায়, নিয়ে গিয়ে ওখানে ধর্ষণ করে। এবং এই যে দুই নম্বর আসামি, তার বাড়িতে একাধিকবার ধর্ষণ হয়েছে এই মর্মে একটা কথা বলেছে আয়ুর কাছে যে সে পাঁচশো টাকা এক হাজার টাকার বিনিময়ে সে রুম ভাড়া দেয়।
আদেশে সন্তোষ জানিয়ে রাষ্ট্রপক্ষের আইনজীবী বলেন, জিজ্ঞাসাবাদে আসামিদের অপরাধের আরও তথ্য বেরিয়ে আসবে।
অন্য অন্য কারা আসামিরা জড়িত আছে তাদের নাম ঠিকানা সহকার অন্য আসামিদের গ্রেপ্তারের চেষ্টার জন্য দুই দিন রিমান্ড মঞ্জুর করে।
গত ষোলোই সেপ্টেম্বর দুপুরে শিল্পীর সহায়তায় মিরপুরের মধ্য মণিপুরের একটি বাসায় নিয়ে অভিযোগকারীকে ধর্ষণ করে সজীব। ঘটনা প্রকাশ করলে হত্যার হুমকি দেয়া হয় ভুক্তভোগীকে। দশ দিনের মাথায় আসামিরা নির্যাতিতার স্বামীর মোবাইলে কল করে আবারও রক্ত নেয়ার জন্য যেতে বললে আবার ধর্ষণের ভয়ে স্বামীকে বিষয়টি খুলে বলেন তিনি। পঁচিশ সেপ্টেম্বর রাতে র্যাব দুই অভিযান চালিয়ে মনোয়ার হোসেন সজীব ও তার সহযোগী মাসনুয়ারা বেগম শিল্পীকে গ্রেফতার করে। এরপর মিরপুর মডেল থানায় মামলা দায়ের হয়। মার্জিয়া মুমু, সময় সংবাদ, ঢাকা।